বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকে ভারত জাকাত মাঝি পরগনার পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল জাহের স্থান ও মাঝি স্থান রেকর্ড করতে হবে, শ্মশানের স্থান চিহ্নিত করে রেকর্ড করতে হবে, ফেক এসটি সার্টিফিকেট বাতিল সহ বিভিন্ন দাবি জানানো হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিধু হাঁসদা, কালীপদ হেমব্রম, বাসুদেব বাস্কে, দিলীপ মুর্মু সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
সেই মানুষটা যিনি আদিবাসীদের সঠিক দাবি দেওয়াকে মেনে নেন না।
আজকে আমাদের কর্মসূচি ছিল এই মেমারি দুই বিডিও অফিসে।
এখানে আদিবাসী বলতে সেই মানুষটা যিনি আদিবাসী মহিলাদের
না, কি বিষয় নিয়ে আপনারা ডেপুটেশন দিলেন?
আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম ভারত জাকাত মাঝি পারগানা মহল সাঁওতালদের সামাজিক একটা সংগঠনের পক্ষ থেকে এই এলাকায় যে সাঁওতালরা মানে আদিবাসী সম্প্রদায়রা তারা সরকারি
বিপদে পরিচালনা করে পাচার করে দেন। এখানে আপনি বলতে সেই লোকটা যিনি আদিবাসীদের সুযোগ পেলেই তাদের তাদের সতীত্ব নষ্ট করার পরিকল্পনা করেন, প্রচেষ্টা করেন। আমি আদিবাসী আপনি বলতে সেই মানুষটা যিনি আদিবাসীদের সমস্ত রাইট, হসপিটালিটি থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে আপনি মেরে দিয়েছেন।
সমস্ত জিনিস থেকে তারা বঞ্চিত হচ্ছে বলে এই বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
আমি সেই মানুষটার কথা এখনো পর্যন্ত আমি আমি বলে আপনি বলে সম্বোধন করেছি, আপনি বলছি।
এবং এই এলাকায় অনেক এই ভারত জাকাত মাঝি পারগানা মহলের নাম করে অন্য দুষ্কৃতীরা এসে তারা বলছে যে আমরাই ভারত জাকাত মাঝি পারগানা মহলের পদাধিকারী।
এটা আমার মায়ের শিখিয়ে দেওয়া কথা নয়, এটা আমার পূর্বপুরুষদের শিখিয়ে দেওয়া কথা, এটা আদিবাসী ঐতিহ্যের কথা।
ওই জন্যে এই বিক্ষোভ সমাবেশটা আমরা এই বিডিও অফিসের কাছে ওনাকে জানাতে এসেছিলাম।
চ্যালেঞ্জ এখানে আমরা যেমন অন্যান্য নেতৃত্বরা দিয়েছে সেইভাবে আমিও চ্যালেঞ্জ জানতে পারি। বিজয় সরকার দম থাকলে সামাজিক কাজ তুলে দেখা,
মূলত ক দফা দাবি রাখলেন?
আজকে আমরা আঠারো দফা দাবি নিয়ে এইখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করতে এসেছি।
মাথা নত করবো তার কাছে, মাথা বিকৃত করে দেবো তার কাছে। সততার পথে থেকে, সৎ পথে থেকে, সরল পথে থেকে আদিবাসীদের প্রকৃত
আজকে এই অনুষ্ঠানের মধ্যে কারা কারা উপস্থিত আছেন?
এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের মেমারি দুই মুলুক পারগানা বাসুদেব বাস্কে, শ্যামল হেমব্রম মেমারি দুই সুসরিয়া, সালখান মুর্মু মেমারি দুই মুলুক পারানিক ভারত জাকাত মাঝি পারগানা মহল, মিহির লাল মান্ডি লোহার দুই পারগানা ভারত জাকাত মাঝি পারগানা মহল, মুসিক মুর্মু কুচুট পীড় জগৎ।
দাবি দেওয়ার কথা বলুন, প্রত্যেকজন জায়গায় বিজয় সরকারের সাথে থাকবে সঙ্গে সঙ্গে। কিন্তু চুরি করবে, তুমি ভুল পথে মানুষের টাকা আদায় করবে, চাঁদার নাম করে তাদের কাছ থেকে তুমি হাজার টাকা সরিয়ে নেবে, নিজের ব্যাংক ব্যালেন্স গুছিয়ে নেবে, আর এইসব মানুষদেরকে ভুল পথে পরিচালনা করে তুমি তোমাদের রাজনৈতিক ঝান্ডা করাবে। তুমি তোমার।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.